তনু মনে তুলব তুমুল তুর্য তালো তান, এসো গায় আল্লাহ নামের গান, এসো গাই ganer sera gan, এসো গায় আল্লাহ নামের গান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রীতি নিন, শুভেচ্ছা নিন। যে যেখানে বসে একুশের পর্দায় ইসলামিক গানের জনপ্রিয় অনুষ্ঠান ganer sera gan দেখছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। শুরু হচ্ছে জনপ্রিয় গানের অনুষ্ঠান ganer sera gan। শুরুতেই মহান আল্লাহ রব্বুল আলামিনের শানে একটি হামদে বাড়ি তাআলা।
তোমার হুকুমে বহে ঝরনার ধারা,
তোমার হুকুমে জাগে আকাশের তারা, তোমার হুকুমে বহে ঝরনার ধারা, তোমার হুকুমে জাগে আকাশের তারা।
তেমনি হুকুমে আমায় তোমারই পথে রেখো,
তেমনি হুকুমে আমায় তোমারই পথে রেখো, হই না যেন পথহারা, আমি তোমারই পাগল পারা, আমি তোমারই পাগল পারা, আমি তোমারই পাগল পারা, আমি তোমারই পাগল পারা।
মিটি মিটি জোনাকেরা ছোটে,
রাতের মোহনায় মিতালি করে আল্লাহর সাথে কথা বলে, মিটি মিটি জোনাকেরা ছোটে, রাতের মোহনায় মিতালি করে আল্লাহর সাথে কথা বলে।
এই কি প্রেমের খেলা তোমারই হুকুমে,
এই কি প্রেমের খেলা তোমারই হুকুমে, আধারে সুবাস ছড়ায় হাসনা হেনারা, তোমার হুকুমে বহে ঝরনার ধারা, তোমার হুকুমে জাগে আকাশের তারা, তোমার হুকুমে বহে ঝরনার ধারা, তোমার হুকুমে জাগে আকাশের তারা,
তেমনি হুকুমে আমায় তোমারই পথে রেখো,
তেমনি হুকুমে আমায় তোমারই পথে রেখো, হই না যেন পথহারা, আমি তোমারই পাগল পারা, আমি তোমারই পাগল পারা।
মিনারে মিনারে সুর উঠে,
আল্লাহু আকবার ডেকে যায় বারে বার প্রতিটি মুমিনের তরে। মিনারে মিনারে সুর উঠে, আল্লাহু আকবার ডেকে যায় বারে বার প্রতিটি মুমিনের তরে।
সিজদায় অবনত হয় যে তখনই,
সিজদায় অবনত হয় যে তখনই, তোমার করুণা পাবার শুধু বাসনা, তোমার হুকুমে বহে ঝরনার ধারা, তোমার হুকুমে জাগে আকাশের তারা। আমি তোমারি পাগল পারা, আমি তোমারি পাগল পারা, আমি তোমারি পাগল পারা, আমি তোমারি পাগল পারা।
মাহে রমজান একটি পবিত্র মাস, শ্রেষ্ঠতম মাস। এই মাসে সেহরি এবং ইফতারের গুরুত্ব অত্যাধিক। মহান আল্লাহ রব্বুল আলামিন রোজাদারদের পুরস্কার নিজ হাতে দেবেন। তেমনি ইফতারের সময় মহান আল্লাহ রব্বুল আলামিন তাকিয়ে থাকেন বান্দাদের দিকে। দোয়া কবুলের শ্রেষ্ঠ সময় সেটি। ঠিক তেমনি সেহরির সময়ও বরকত দিয়ে ভরে রাখেন। এবার শুনবো একটি মাহে রমাদানের গান।
রমজান নয় শুধু রোজা রাখা, একটি হুকুম হলো তা।
শত শত হুকুম রয়েছে পড়ে, জীবন কি করো তাতে পা। রমজান নয় শুধু রোজা রাখা, একটি হুকুম হলো তা।
শত শত হুকুম রয়েছে পড়ে, জীবন কি করো তাতে পা। রমজান নয় শুধু রোজা রাখা।
নাজাতের বাণী নিয়ে এলো রমজান, মুক্তি পেল যেন তামাম জাহান।
নাজাতের বাণী নিয়ে এলো রমজান, মুক্তি পেল যেন তামাম জাহান। নাজাতের বাণী নিয়ে এলো রমজান, মুক্তি পেল যেন তামাম জাহান।
মাগফিরাতের গেল দুয়ার খুলে,
মাগফিরাতের গেল দুয়ার খুলে, রহমতের আজ খুলল দুয়ার। রমজান নয় শুধু রোজা রাখা, একটি হুকুম হলো তা। শত শত হুকুম রয়েছে পড়ে, জীবন কি করো তাতে পা। রমজান নয় শুধু রোজা রাখা।
ভেদাভেদ ভুলে সব হয়েছ আপন, সত্য পথে কি গড়েছ জীবন।
ভেদাভেদ ভুলে সব হয়েছ আপন, সত্য পথে কি গড়েছ জীবন। ভেদাভেদ ভুলে সব হয়েছ আপন, সত্য পথে কি গড়েছ জীবন।
হিংসা বিভেদ আজ সবই ভুলে,
হিংসা বিভেদ আজ সবই ভুলে, প্রভুর পথে জীবন করবে কি পা। রমজান নয় শুধু রোজা রাখা, একটি হুকুম হলো তা। শত শত হুকুম রয়েছে পড়ে, জীবন কি করো তাতে পা। রমজান নয় শুধু রোজা রাখা।
মহান আল্লাহ রব্বুল আলামিন নিজে সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন। দর্শক, চলুন না সেই সুন্দর মহান আল্লাহ রব্বুল আলামিনের শানে সুন্দর একটি গান শুনি।
আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো, আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো। হাঁটতে গেলে ছায়া হয়ে বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো। আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো। একটুখানি রোদের কষ্টে দাও মেলে দাও ছায়া, কাঙালে প্রাণ ক্লান্ত যখন দাও ঢেলে দাও মায়া। একটুখানি রোদের কষ্টে দাও মেলে দাও ছায়া, কাঙালে প্রাণ ক্লান্ত যখন দাও ঢেলে দাও মায়া। এমন সবুজ আঁচল সুমিষ্ট জল ওষ্ঠে তুমি তোলো, হাঁটতে গেলে ছায়া হয়ে বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো। তুমি আমার প্রভু, আমার ভালোবাসা, আমার সুখ, আমার দুঃখ, আমার আলো আশা। সন্ধ্যা যখন দিগন্তের ওই রেখা ধরে নামে, পাখ পাখালির সুরটি তখন আস্তে করে থামে। সন্ধ্যা যখন দিগন্তের ওই রেখা ধরে নামে, পাখ পাখালির সুরটি তখন আস্তে করে থামে। তখন মৌন তার ওই মিহিন সুরে আমায় তুমি ডাকো। হাঁটতে গেলে ছায়া হয়ে বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো।
তুমি আমার প্রভু, আমার ভালোবাসা, আমার সুখ, আমার দুঃখ, আমার আলো আশা। আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন জনপ্রিয় গানের অনুষ্ঠান ganer sera gan। নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আশা করছি ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
এসো গাই ganer sera gan, এসো গাই আল্লাহ নামের গান। এসো গাই ganer sera gan, এসো গাই আল্লাহ নামের গান।
সুপ্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম জনপ্রিয় গানের অনুষ্ঠান গানের সেরা গানে। এবার শুনবো একটি ইসলামী সঙ্গীত।
কার নাম ভেসে আসে নদী কলতানে, কার নামে হাসে অলি ফুল বাগানে।
কার নাম ভেসে আসে নদী কলতানে, কার নামে হাসে অলি ফুল বাগানে। কার নাম ভেসে আসে নদী কলতানে, কার নামে হাসে অলি ফুল বাগানে।
কার নামে পাখিরা গেয়ে যায় গান।
তুমি আল্লাহ মহান, সবে তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। তুমি আল্লাহ মহান, সবে তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। কার নাম ভেসে আসে নদী কলতানে, কার নামে হাসে অলি ফুল বাগানে। কার নাম ভেসে আসে নদী কলতানে, কার নামে হাসে অলি ফুল বাগানে।
কার নামে পাখিরা গেয়ে যায় গান।
তুমি আল্লাহ মহান, সবে তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। তুমি আল্লাহ মহান, সবে তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। কার নাম ভেসে আসে নদী কলতানে,
আকাশের চাঁদ তারা হয়েছে দিশে হারা
তোমার নামে।
বাগানের ফুল পাখি মেলেছে রঙিন আখি
তোমার প্রেমে।
আকাশের চাঁদ তারা হয়েছে দিশে হারা তোমার নামে, বাগানের ফুল পাখি মেলেছে রঙিন আখি তোমার প্রেমে। আকাশের চাঁদ তারা হয়েছে দিশে হারা তোমার নামে, বাগানের ফুল পাখি মেলেছে রঙিন আখি তোমার প্রেমে।
সব কিছু মেনে চলে তোমার বিধান।
তুমি আল্লাহ মহান, সবে তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। তুমি আল্লাহ মহান, সবে তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। কার নাম ভেসে আসে নদী কলতানে, কার নামে হাসে অলি ফুল বাগানে। কার নাম ভেসে আসে নদী কলতানে, কার নামে হাসে অলি ফুল বাগানে।
কার নামে পাখিরা গেয়ে যায় গান।
তুমি আল্লাহ মহান, সব তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। তুমি আল্লাহ মহান, সব তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। কার নাম ভেসে আসে নদী কলতানে,
হাজার গানের সুর হয়ে ওঠে সুমধুর
তোমায় নিয়ে।
নদী পাহাড় বনে আনন্দ গানে গানে
তোমায় পেয়ে। হাজার গানের সুর হয়ে ওঠে সুমধুর তোমায় নিয়ে, নদী পাহাড় বনে আনন্দ গানে গানে তোমায় পেয়ে। হাজার গানের সুর হয়ে ওঠে সুমধুর তোমায় নিয়ে, নদী পাহাড় বনে আনন্দ গানে গানে তোমায় পেয়ে।
ধরাতে দিয়েছ তুমি সুধায় ফুরান।
তুমি আল্লাহ মহান, সব তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। তুমি আল্লাহ মহান, সব তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। কার নাম ভেসে আসে নদী কলতানে, কার নামে হাসে অলি ফুল বাগানে। কার নাম ভেসে আসে নদী কলতানে, কার নামে হাসে অলি ফুল বাগানে।
কার নামে পাখিরা গেয়ে যায় গান।
তুমি আল্লাহ মহান, সব তোমারই দান, ধরণীতে নেই কেহ তোমারই সমান। কার নাম ভেসে আসে নদী কলতানে।
সুপ্রিয় দর্শক, শিশুরা ফুলের মতোই সুন্দর। আসুন না সেই ফুলের মতো শিশুদের কণ্ঠে একটি গান শুনি।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চেকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চেকে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
সুপ্রিয় দর্শক, এবার একটি গান শুনে আসি।
আবার এলো রমজান, আবার এলো রমজান,
আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা, মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা। মোবারক মাস রহমের মাস, মোবারক মাস রহমের মাস মহিয়া। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। জীবনে যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, জীবনে যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা।
সকলের তরে সেই সিয়ামের দান,
সকলের তরে সেই সিয়ামের দান, সিয়ামের দান ফুরান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মানুষের সীমাহীন বেদনা অসহ জীবনে যাতনা, মানুষের সীমাহীন বেদনা অসহ জীবনে যাতনা।
বুঝিবার তরে সেই সিয়ামের দান,
বুঝিবার তরে সেই সিয়ামের দান, সিয়ামের দান ফুরান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা, মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা। মোবারক মাস, রহমের মাস, মোবারক মাস, রহমের মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জনপ্রিয় গানের অনুষ্ঠান ganer sera gan। আজ এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আগামীকাল আবারও দেখা হবে একই সময়ে একই চ্যানেলে। একটি অভিনয় দেখতে দেখতে আমরা বিদায় নেব।
কিছু কিছু সময় জীবনে আসে যখন উপরে নীল আকাশটাও কালো হয়ে যায়। হ্যালো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? মায়ের অপারেশনের টাকা জোগাড় হয়েছে?
না, হয়নি এখনো।
ডাক্তার বলেছিল সাত দিন, চার দিন অলরেডি চলে গেছে।
চিন্তা করিস না, আমি দেখতেছি কি করা যায়। মায়ের অপারেশনটা না করতে পারলে হয়তো মাকে আর দেখতে পারবো না। এদিকে ব্যাংকের বিশাল লোনের চাপ, আজকের মধ্যে ঘুষ দিয়ে সময় বাড়াতে না পারলে হারাতে হবে মাথার উপরে ছাদটাও। ব্যাংক নিয়ে নেবে বাড়িটা। অন্যদিকে মায়ের অপারেশন। আল্লাহ, আমার মাকে তুমি দেখে রেখো। May come in, sir?
Yes, coming please.
বসবো স্যার?
সিয়াম সাহেব, ব্যাংকের টাকাটা ঝুলিয়ে রেখে লাভ কি বলেন? যত তাড়াতাড়ি দিতে পারেন ততই তো ভালো।
স্যার, সময়টা খুব খারাপ যাচ্ছে, আমি চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব আমি টাকাটা পরিশোধ করে দেবো স্যার।
যান, আরো কয়েক মাস সময় দেওয়া হলো আপনাকে ঋণটা পরিশোধ করার জন্য।
এটা আপনার জন্য স্যার।
সিয়াম সাহেব, এটা নিয়ে যান, এটা নিয়ে যান।
স্যার সত্যি স্যার?
رمضان رمضان ليتك
আল্লাহ, প্রতিটা দিন যদি হতো আজকের মতো, প্রতিটা মাস যদি হতো রমজানের মতো।